ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো প্রিয় ভক্তবৃন্দগণ, আজকে আপনাদের সামনে পুরীতে রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত যে যে নিয়ম মানা হয়ে থাকে সেই সমস্ত কিছুই বিশদে বর্ণনা করব। তাই অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিকে লাইক করবেন, কমেন্টে জগন্নাথ ভক্ত হয়ে থাকলে জয় জগন্নাথ দেবের জয় লিখে দিতে ভুলবেন না। আশা করি আজকের এই তথ্যগুলো অবশ্যই আপনাকে উপকৃত করবে। আপনি যদি জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত শ্রবণ করতে থাকুন। পুরীর রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত বিভিন্ন প্রথা ও নিয়ম নিষ্ঠার সাথে অত্যন্ত ভক্তি সহকারে পালন করা হয়। এই সময়ের প্রত্যেকটি দিনই বিশেষ বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। আপনাদের সামনে বিস্তারিতভাবে আলোচনা করা হলো। রথযাত্রার প্রস্তুতি। রথযাত্রার বেশ কিছুদিন আগে থেকেই উৎসবের প্রস্তুতি শুরু হয়ে যায়। এর মধ্যে কিছু গুরুত্বপূর্ণ প্রথা হলো স্নান পূর্ণিমা। জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবীকে একশো আট ঘটি সুগন্ধি জল দিয়ে স্নান করা হয়। এই ফলে দেবতারা অসুস্থ হয়ে পড়েন বলে বিশ্বাস করা হয় এবং তাদের পনেরো দিন অনসর বাসে রাখা হয়ে থাকে। এই সময়টিকে নিভৃত বাস বলা হয়ে থাকে। এই সময় বিভিন্ন ভেষজ চিকিৎসা দেয়া হয় দেবতাদেরকে। নেত্র উৎসব। রথযাত্রার ঠিক আগের দিন দেবতারা অমাবস্যার দিন নবযৌবন বেশ ফিরে পান। এই দিনে তাদের চোখ আঁকা হয় এবং ভক্তরা আবার তাদের দর্শন করার সুযোগ পান। রথযাত্রার দিনে বেশ কিছু গুরুত্বপূর্ণ আচার পালন করা হয়, যেমন পাহান্দি বিজা। রথযাত্রার মূল আকর্ষণ হলো দেবদেবীকে তাদের রথে নিয়ে যাওয়ার মহিমান্বিত শোভাযাত্রা। এই প্রথাকে পাহান্ডি বিজয়া বা পাহান্ডি বিজা বলা হয়। জগন্নাথ, বলভদ্র, সুভদ্রা দেবীকে বের করে সুসজ্জিত রথগুলিতে নিয়ে আসা হয়। এই সময় হাজার হাজার ভক্তের জয়ধ্বনি ও শঙ্খধ্বনিতে চারদিক মুখরিত হয়ে থাকে। এর পরের রীতিটি হলো ছেঁড়া পাহারা। পুরীর গজপতি বংশের মহারাজ খালি পায়ে সোনার ঝাড়ু দিয়ে রথের চারপাশ পরিষ্কার করেন ও চন্দন ফুল ছিটিয়ে দেন। এই প্রথাটি বিনয়ের প্রতীক এবং এটি বোঝায় যে ঈশ্বরের কাছে রাজা প্রজা সকলেই সমান। রথ টানা। ছেঁড়া পহরার পর হাজার হাজার ভক্ত রথের দড়ি স্পর্শ করে টানতে শুরু করেন। এই কাজটি অত্যন্ত পুণ্য বলে মনে করা হয়। রথগুলি পুরীর বড়দণ্ড দিয়ে প্রায় তিন কিলোমিটার পথ পাড়ি দিয়ে মাসির বাড়ি অর্থাৎ গুন্ডিচা মন্দিরে পৌঁছায়। গুন্ডিচা মন্দিরে দেবতাদের অবস্থানকালে যে যে রীতি পালন করা হয়। রথযাত্রার পর দেবদেবী সাত দিন গুন্ডিচা মন্দিরে অবস্থান করেন। এই সময় বিভিন্ন ধরনের পূজা অর্চনা ও উৎসব পালন করা হয়। প্রথমত হেরা পঞ্চমী। রথযাত্রার পঞ্চম দিনে দেবী লক্ষ্মী গুন্ডিচা মন্দিরে আসেন জগন্নাথ দেবকে ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্য। বিশ্বাস করা হয় জগন্নাথ দেব গুন্ডিচা মন্দির গেলে দেবী লক্ষ্মী অভিমান করেন। এই দিনে বিশেষ পূজা ও আচার পালন করা হয়। দেবী লক্ষ্মী গুন্ডিচা মন্দিরে গেলে জগন্নাথ দেব মন্দিরের দরজা দিয়ে দেন। এতে দেবী লক্ষ্মী আরো রুষ্ট হন এবং তিনি মনে করেন স্ত্রীকে ছেড়ে বোন এবং ভাইয়ের সাথে জগন্নাথ কত সুখেই না দিন কাটাচ্ছেন তার মাসির বাড়িতে। এই ভেবে তিনি লক্ষ্মী দেবীর ভক্তদের নিয়ে রথ ভঙ্গ করেন, অর্থাৎ জগন্নাথ দেবের রথের একাংশ তিনি এই দিনে ভেঙে ফেলেন, যেটি ভক্তদের মাঝে রথভঙ্গ নামে পরিচিত। উল্টো রথযাত্রা বা বাহুড়া যাত্রা। সাত দিন গুন্ডিচা মন্দিরে থাকার পর দেবতারা আবার নিজ মন্দিরে আসেন। এই ফিরতি যাত্রাকে রথযাত্রা, বাহুড়া যাত্রা বা পুনর্যাত্রা বলা হয়। মাসির বাড়ি থেকে ফেরা। উল্টো রথযাত্রার দিনেও একইভাবে দেবদেবীকে রথে বসিয়ে মূল মন্দিরে আনা হয়। এই সময় রথগুলো মাসির বাড়ি থেকে বের হয়ে আবার জগন্নাথ মন্দিরের দিকে ফেরে। পোড়া পিঠা ভক্ষণ। বাহুড়া যাত্রার সময় রথগুলো মৌসুমা মন্দিরে থামে, যা দেবতাদের মাসির বাড়ি বলে পরিচিত। এখানে দেবতাদের পোড়া পিঠা এক ধরনের ঐতিহ্যবাহী পিঠা নিবেদন করা হয়। সোনাবেশ বা সুনাবেশ। উল্টো রথ যাত্রার পরের দিন দেবতারা মূল মন্দিরে ফেরার পর তাদের সুন্দর সুন্দর সোনার গহনায় সজ্জিত করা হয়। এই প্রথাকে সোনা বেশ বলা হয়। এই মনোমুগ্ধকর দৃশ্যের সাক্ষী হতে লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় পুরী মন্দিরে। এটি ঐশ্বরিক প্রাচুর্য ও দাক্ষিণ্যের প্রতীক। আধারাপনা। সোনাবেশের পরের দিন দেবতাদের বিশেষ প্রকার পানীয় আধারাপনা নিবেদন করা হয়। এটি এক প্রকার সুমিষ্ট পানীয় যা মাটির পাত্রে রেখে রথের উপরেই দেবতাদের নিবেদন করা হয়। এই পানীয় দেবতাদের দীর্ঘ যাত্রার পর তৃষ্ণা নিবারণ বলে বলে বিশ্বাস করা হয়। নীলাদ্রি বিজয়। রথযাত্রা উৎসবের সর্বশেষ দিনটি হলো নীলাদ্রি বিজয়। এই দিনে দেবদেবী তাদের নিজ মন্দিরের গর্ভগৃহে ফিরে যান এবং এই দিনে রসগোল্লা উৎসব পালন করা হয়। জগন্নাথ দেবের লক্ষ্মী দেবীর মান ভঞ্জনের জন্য বিশেষ আচার পালন করা হয়। এই দিনেই ভক্তদের জন্য মহাপ্রসাদ বিতরণ করা হয়। পুরীর রথযাত্রা থেকে উল্টো রথযাত্রা পর্যন্ত প্রতিটি নিয়ম এবং আচার জগন্নাথ ভক্তের প্রতি গভীর ভক্তি ও ভালোবাসার প্রতীক। এই সময়ে পুরীর সমগ্র পরিবেশ এক ভিন্ন আধ্যাত্মিকতায় ভরে ওঠে। প্রিয় ভক্তগণ, এই ছিল আজকের ভিডিওটি। আজ এখানেই বিদায় নিচ্ছি। ফিরে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, জয় জগন্নাথ।